ভারতের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামে মারা গেছেন জাহানারা বেগম। খবর পৌঁছালো কাঁটাতারের এপারে বাংলাদেশের মেহেরপুর জেলার আনন্দবাস গ্রামে। খবরটি শুনে মুহূর্তে ভেঙে পড়েন জাহানারা বেগমের মেয়ে। মায়ের মৃত্যু সংবাদ সহ্য না করতে পেরে তিনি ভেঙে পড়েন। কিন্তু ভাগ্যের নির্মমতা, ভিসা জটিলতার কারণে মায়ের মুখখানি শেষবারের মতো দেখা সম্ভব নয়। উপায় না দেখে জাহানারা বেগমের মেয়ের জামাই ও স্বজনরা যোগাযোগ করেন বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সাথে। মানবিক এ আবেদন সাড়া দিয়ে বিজিবি দ্রুত ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সাথে যোগাযোগ করে। শেষ পর্যন্ত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সহযোগিতায় ঘটে এক আবেগঘন দৃশ্য। কাঁটাতারের সীমান্তে দাঁড়িয়ে মা জাহানারা বেগমের মুখখানি শেষবারের মতো দেখতে পান তার মেয়ে ও নাতি নাতনিরা। এ দৃশ্য দেখে চারপাশে উপস্থিত মানুষজনেরও চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে। সীমান্তে কাঁটাতারের বেড়া হয়তো দুই দেশকে আলাদা করেছে, কিন্তু মানবিকতার বন্ধন ছিন্ন করতে পারেনি। Sheikh Sadi, B D S news.